এই ঘরে কাকি কয়জন থাকবেন?
সবটি গরু এক কোনা গরু থু, এক কোনাটা ছাগি থু।
গরু রাখবেন কোথায় আবার এইটুক ঘরের মধ্যে?
ও তো এনে কি করবো আবার, এগুলো আবার একদিক খড়িও থুইয়া নাই থোয়া লাগবো, নাইন দেওয়াও খাওয়া লাগবো, আমার ঘরে সব কিছুই। এনে কি করবো, গরিব মানুষ বুঝো না, যদি ধনী হইলাম না তাহলে তো আলাদা ঘরেই থাকলো নে,
এইটুক ঘরের ভিতর তো আপনার এতগুলা জিনিস কিভাবে রাখবেন?
এত কোচ কাছ থাকা লাগবো, আর কি করবো।
তার ভিতরে গরমের ভিতরে তো বিদ্যুতেরও ব্যবস্থা নাই, কিভাবে থাকেন, কিভাবে ঘুমান?
আমরা অনেক ঘুমাই তো এই যে আল্লাহর রহমতের বাতাস দে তাই দিয়ে থাই, কি করবো। আমার তো তাহলে এক কথাই তো কইলাম, যদি আমরা যদি বড় লোকই হইলাম না বাজান রে, তাহলে তো আমরা উবারই থাকলাম নে।
তা ঠিক বলছেন।
আমরা তাহলে এই কষ্ট করলাম না, তো বুড়া গেলে এত খাটনি করে সয়, তাহলে তো রেহানা বইরা থাক মুখে।
আপনাদের এলাকার চেয়ারম্যান মেম্বাররা আপনাদের সাহায্য সহযোগিতা করে না? অনেক
করে নে কি আসবো, আরে একজন না তো পাঁচজন রে বুঝান লাগে। আরে
সরকারিভাবে তো অনেক ঘর টর আসলো, আপনাদের ঘর টর দেয় নাই?
ও ঘর তোর আমরা পাই নাই, দেখি নাই, জানি না।
কোনো ঘর টর দেয় নাই আপনাদের?
না।
দাদি
আরে কইতেছ ওয়ালাইকুম আল্লাহ ভালোই রাখছে।
কেমন আছেন আপনি? কি করতেছিলেন এখানে? দেখলাম যে মাটি তুলতেছেন,
হ্যাঁ মাটি তুলতেছি।
নতুন ঘর বানাইতেছেন নাকি?
হ্যাঁ
আগে ঘর কোথায় ছিল এটা?
এটা তো গোবিন্দপুরি আছিল
কতবার ভাঙছে আপনাদের বাড়ি নদীতে?
অনেকবার।
অনেকবার।
হ্যাঁ,
এরকম হয়েছে না কখনো নদীতে ভাঙ্গা ঘর টর নিয়ে গেছে নদীতে, এরকম হয়েছে নাকি?
এই তো ভাঙ্গা হারা জানা, ভাঙ্গে
হয়েছে তো, ওই যে ওই পাশে ছিল, ওই পাশ থেকে ভাঙ্গে নিয়ে যায়, ওই পাশ থেকে আবার এই পাশে আইছে।
হারা জানা।
এইখানে বাড়ি করছেন কতদিন ধরে ভাবি?
এক বছর।
এক বছর।
এক বছর হয়েছে না?
হ্যাঁ,
কে কে থাকেন এই বাড়িতে?
সবাই থাকে।
বউ থাকে, পোলা থাকে, সবাই থাকে।
সবাই থাকে না? এমনি আপনারা শস্য টস্য রোপণ করেন না? এই যে এই জমিগুলা দেখতে পাচ্ছি, আপনাদের কি জমি জমা আছে?
জমি জমা আবাদ নাই,
সব নদীতে, আমাকেও সব জমি নদী।
আমার জমি জমা আবাদ নাই।
এইখানে আসার পরে কোনো জমি টমি রাখেন নাই না?
না
না,
কিছুই করেন নাই, চাষাবাদ করেন নাই?
না, খাটনি করে খাওয়া লাগে।
তাহলে কি কাজ করে আপনারা চলাফেরা করেন? ভাই কি কাজ করে?
এই যে মাছ টাছ মারে দুয়ার পাতে পাওয়া যায়,
মাছ পাওয়া যায়?
পা যা পায় পা কইরা খাওয়া লাগবে, টা কর্ম করে আমার ঘরে খাটনি করে না খালি তোর ভাত খাওয়া তো নাই।
এই একজনের উপার্জন দিয়ে চলে সবার?
মানে চলে।
কত দেখা যায়, কত
কষ্ট হয় না আপনাদের চলতে এইভাবে?
কষ্ট তো হয়, কষ্ট হয় না পামু কোথারে দেখো না
এই যে বারবার বারবার বাড়ি করেন, বাড়িগুলা ভেঙে যায় কিছুদিন পরেই, তাহলে আপনারা ওই পারে বাড়ি করেন না কেন?
তে কষ্ট হইতো। ওরা আমরা গরিব মানুষ বাবারে, আমার উপর গেলি পরে তো অনেক টাকা পয়সা লাগে। আমরা মরা যদি হেডি তো চড়াইছি
এই টাকার কারণে একমাত্র চরে আসছেন না?
তে, আর মরা যদি হেডি চড়াইছি তা উপর গেলি পরে অনেক টাকা পয়সা লাগে বাড়ি ঘর করি বলি।
কাকা কি জীবিত আছে? কাকা কি কাজ করে কোনো?
হে কি কাজ করবো, বয়স্ক আছে
হয়, এর তো এখন আপনার এই যে বয়স, কাকারও তো অনেক বয়স হয়ে গেছে।
তে হে এনে বুড়া গেছে, আর কি কাজ করবো হে, হে তোর কাজ করার নাই। আমরা ঠেয়ার জন্যতেই তো আমরা চরে পড়ে থাকি, এনতে ভাঙ্গে ওখানে হরি, ওখানতে ভাঙ্গে ওখানে হরি।
এখনো তো বাড়ি করছেন, এই চারপাশেই তো আমি দেখতেছি যে টোটাল নদী, চারপাশেই নদী।
নদী, হ্যাঁ নদী।
আবার এইখানে এসে দেখলাম যে একেবারে কাছাকাছি, এই যে বাড়ি, এই যে নদী।
ও তো ও তো কি করবো, আমরা তো নদীর মধ্যেই বসত করি।
বর্ষাকালে আপনারা কোথায় যান, কি করেন, কিভাবে কি করেন?
এই তো থাই পানির মধ্যে মাছা পাইতে সহি মহি দিয়ে দিয়ে
তাও যদি বেশি পানি ওঠে তখন কি করবেন?
বেশি ওই যে সৈন্য করে বাঁশের খুঁটা গাড়ে, খুঁটা গাড়িয়ে সৈন্য করে সহি।
এই বাচ্চা কাচ্চা নিয়ে সমস্যা হয় না বর্ষাকালে?
সমস্যা হলে এনে কি করবো আমরা, কোথায় যাবো আমরা?
ছোট ছোট বাচ্চাও তো থাকে
হ্যাঁ থাই তো আমার থা লাগবো, অনেক কি করবো।
এখানে। এই যে সাপ টাপ শেয়াল টেয়াল এগুলা ই করে না?
আল্লাহ যদি মোর থাহে মরমো, ওইটা কি আর কোয়া যাইব? আমার তো আর কিনে নেওয়ার জায়গা নাই।
গরু টরু পালন করেন না আপনারা? গরু আছে নাকি?
আছে দুইটা, একটা বাছুর একটা গাই।
দুইটা নিজস্ব গরুই না?
হ্যাঁ একটা গাই বাছুর আছে।
কি কি রান্না করছিলেন আজকে? কি কি খাইলেন কাকি?
আল্লাহ যা খাওয়াইছে ভালোই খাওয়াইছে। ভেন্ডি বাজছিলাম, আলু ভর্তা বানাইছিলাম,
মাছ খান না আপনারা?
খাই। মাছ তো সবসময় আমরা পামু কোদারে
এই যে গত কোরবানি ঈদ গেল, কোরবানি ঈদে কি রান্না বান্না করছিলেন? মাংস তারপরে সেমাই এগুলা রান্না করছিলেন?
খাইছি।
কাকাই শাড়ি টাড়ি দিছে কোরবানি ঈদে? হ্যাঁ।
আমার বাবা
জিজ্ঞা কি হইব, আপনারা কি দিবেন না শাড়ি?
আমার রেজেকে যা থাকে তাই খাই, তাই পিন্দি।
কাকাই দিলেও দিছে, না দিলেও দিছে। এই বাবা
আমরা কি আমগো কি চাকরি করে যে আমগরে মাসে মাসে আমরা নতুন কাপড় চোপড় কিনবো? আমরা ওই না পাম কোথায় এত
এই চরে কি কেউ কোরবানি দিছিল? কোরবানি ঈদে গরু টরু পাইছিলেন?
না চরে কুরবানি দিব কেরা?
গরু খান নাই ঈদে?
খাইছি, মিশা কথা কয়া লাভ আছে না। ও বাচ্চা আনছিল একটু,
ওই পার থেকে আনছিলেন না? এই পারে তো আর কেউ ই করে না মনে হয় না।
এবার পাইবো কোথারে?
এই চরের নাম কি কাকি?
গোবিন্দপুরে স্যার
গোবিন্দপুর না? আপনার অসুখ বিসুখ হইলে কোথায় যান?
ওই পার যায়
ও তো চরে ওপার যাই
বাসা মারা, বাসা মারা, বোট ঘর
বাস আমরা যাইতে তো এখান থেকে অনেক সময় লাগে।
লাগেই তো। এনে কি করবো, আমাদের বিপদ,
চারপাশে নদী, কিভাবে যান নদীর মধ্যে দিয়ে?
নৌকা নিয়ে
নৌকা নিয়ে যায়, এনে কি করবো, বিপদ, যাওয়া লাগবই না, নৌকা ছাড়া বাড়ান নাই।
নৌকা ছাড়া তো কোনো ব্যবস্থা নাই এখানে। অনেক সময় তো ইমার্জেন্সি যদি সমস্যা হয়, বেশি গুরুতর অবস্থা হয়, তখন
ও তো ওই নৌকা নিয়ে যাওয়া লাগবো। আমাকে সব কিছু উপার্থা না আনলে আমার খাওয়ার নাই।
ওপার যাইতে যাইতে তো অবস্থা খারাপ হয়ে যাইব।
হ্যাঁ, নুন খাও, মরিচ খাও, চাল খাও, তেল খাও, পেঁয়াজ খাও, সব জিনিসই, একটু পান খাও, বিড়ি খাও, সব আমার উপার্থা না রাখবো।
হুম।
উপার্থা না আনলে আমার খাওয়ার নাই। এইভাবে থাই। একটা মেহমান আলি পারে আমার যেন থাপা একটা জিনিস তর করিয়া খাওয়া যাব। আমার তা নুন ভাত যাবার আচ্ছা তাই খাওয়াই, উপার গেলি উপার যা নিয়ে আসা লাগবো। আমরা কষ্টই তো থাকি, কষ্ট নাকি আমার মরা যদি হেডি আমরা চরে থাকি, বুঝো না। আমাকে যদি টেয়া পয়সাই থাকলো রে, তাহলে তো আমরা উপারই তো যা বিল্ডিং করে ফেলে
ওপার থাকতে ইচ্ছা করেন না আপনাদের?
থাকিছেন করে। আমরা অর্থ নাই তো আমরা কি দিয়া থাকবো জায়গা।
আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে এক মেয়ে।
এটা কি মেয়ে না?
হ্যাঁ,
ছেলেরা কি করেন?
ও তো ওই যে কইলাম,
মাছ মারে।
ও সবাই মাছ মারে না?
হ্যাঁ হ্যাঁ, বড়জন ভিন্ন হয়েছে
সবাই তো এই বাড়িতেই থাকে না?
না, বড়জন আলাদা।
ছেলেরা আপনার দেখে তো না?
দেহে
সাহায্য সহযোগিতা করে তো না?
না করলে থাই কিবা করে
না, এই চরে এসে অনেকজনের সাথে কথা বললাম, তাদের সবারই দেখলাম যে ছেলে মেয়েরা ঠিক মতো দেখে না, এই জন্য জিজ্ঞেস করলাম।
দেহে আনে বা কত দেখবো। আর আমার পোলারা তো আর চাকরি বাকরি করে না, সেই জান খাটাই তো খাওয়া লাগে, তাগর তো মাছ ছল ফল আছে।
নিজে। হুম হুম।
মানে ওই যে মানুষে না কথা বোঝেন না, আমারে লড়িয়ে যে না ভাঙে, চলি কষ্ট করে চলি, আমি কি করবো?
বেশি কষ্টে হাসিও আসে কাকি, না?
আসলে কি করবো আনে মানে কওয়া না আপনাদের কাছে আর কি কম আনে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
কষ্ট করলি তো ওয়ালাইকুম আসসালাম। কষ্ট করলি তো আপনাদের কাছে কয়া তো আমার তো কষ্ট মাফ হইতেছে না।
আমরা তো আপনাকে দেখার লিগে আইছি, এই যে যে এইগুলা করতেছি,
হ্যাঁ।
ছোট্ট বাসন, ছোট্ট কাটা বাসন আছে।
ওটা কি নিজস্ব বাসন নাকি?
না, ওইটাও বাগিয়ে আনছি।
বাগি আনছেন না?
হুম।
তাইলে নিজস্ব বলতে কিছুই নাই, খালি কাকা আছে আর এই যে ছেলেটা আছে না,
নিজস্ব বলতে কিছুই নেই। হ্যাঁ, তো ছেলেটা আছে এই বাঙ্গা ছেলেটা ঘর আছে।
ভাঙ্গাচোরা একটা ঘর আছে। যাক, ছেলেটা বড় হয়ে যাইতেছে, আল্লাহ ই করবনে, একটা ব্যবস্থা কইরা দিব না।
দোয়া করেন যে মানুষের মতো যেন মানুষ হয়।
অবশ্যই আমরা চাই সবাই ভালো থাকুক, আমরাও ভালো থাকি, সবাই পাশাপাশি ভালো থাকুক। রান্না বান্না করেন কোনে কাকি?
এ তো এই জায়গা রান্না বান্না করি।
এই যে এটার ভিতরে না?
হ্যাঁ,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এইখানে কাকি রান্না বান্না করে। এই যে পুরাটাই মনে করেন যে এই বেড়া দিছে, ধরতে গেলে খোলামেলা পরিবেশে রান্না বান্না করে। এখানে আপনার বাতাস আসলে পথে জাল নিভে যায়, আবার বৃষ্টির মধ্যেও রান্না বান্না করতে পারবেন না।
হ্যাঁ, যখন বাতাসে বৃষ্টি নামে তখন ওই যে ঘরে
এই দেখেন তার চালের দৃশ্য দেখেন, এইটার নিচেই রান্না বান্না করে। এখানে তো বৃষ্টি পড়লেই রান্না বান্না করা কষ্ট হয়। বৃষ্টির মধ্যে কাকি রান্না বান্না করতে কষ্ট হয় না?
কষ্ট হয়, ঘরে রান্ধি, চোখে রান্ধি, তো কিনারে একটু বসায় রান্না বাড়া করি।
এইভাবে থাকতে কষ্ট হয় না আপনাদের?
কষ্ট তো ভাই,
এত দুর্যোগ মোকাবেলা কইরা কিভাবে বসবাস করেন আপনারা এখানে চরের মাঝখানে?
আল্লাহই রাখে আমাদের, গরিব মানুষের তো আল্লাহ আছে। না না, আল্লাহ আমাদের যেভাবে রাখে খুশি সেভাবেই থাকি।
এমনি ইটি নাই না, ছাগল টাগল তো নাই না?
না, ছাগল টাগল নেই।
কেমন আছেন?
ভালো,
ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
এই চরের নাম কি কাকি?
গোবিন্দপুর চর।
গোবিন্দপুর চর না?
হ্যাঁ,
এই চরে কতদিন যাবত আছেন?
তো ৮ বছর।
৮ বছর।
হুম।
এই চরে স্কুল কলেজ আছে?
আগে আছিল, এখন ভাঙিয়ে গেছে নদীতে।
এখন তাহলে আপনার বাচ্চারা কোথায় পড়াশোনা করে?
আমার একটা বাচ্চা বাচ্চা মারা থাকে।
বাচ্চা মারা থাকে না?
হুম।
আপনি এখানে একা থাকেন?
না, আমার স্বামী থাকে এখানে,
কাকা কি করেন?
সে প্রতিবন্ধী।
কোনো কাজ করতে পারে না?
করে এমনি হয়তো ছিল, যায় রাজশাহী যায়, আর ২ বছর যায় পারে না, মানে যে অসুখ তো তাই যাবার পারে না।
চলতে কষ্ট হয় না এভাবে?
এমনি কষ্ট করলে কষ্ট করে চলা লাগে।
এই দুর্গম চরের ভিতরে একবার নদীর সাথে বাড়ি করছেন,
বাড়ি করছি তখন তো নদী ছিল না, এখন আস্তে আস্তে ভাঙতেছে নদী।
এখন তো এই যে কি বর্ষাকাল অলরেডি চলে আসছে,
বর্ষালি ঘরের মধ্যে অল্প চৌকি উঁচা করে থাকি।
যদি আরো পানি উঠে যায় এখানে তো আরো বেশি পানি হওয়ার সম্ভাবনা থাকে।
এমনি পানি উঠলে আল্লাহই বাঁচাইবে, সেটা বাঁচানোর মালিক তো একজনই আল্লাহ।
জি জি।
খাওয়া দাওয়া করছেন আজকে?
হ্যাঁ খাইছি।
কি রান্না করছিলেন?
ওই দুয়ার পাত্র তো একটা দুয়ার কাটা ইচ্ছা করছিল, তাই ভেন্ডি দিয়ে রান্না করছিলাম।
যদি মাছ না পড়তো?
মাছ না বাটে এমনি বাড়তে তরকারি আছে, হয়তো মরিচ বাটি, হয়তো বাদাম ভর্তা করি, নাহলে শাক তুলি, একটা একটা তো খাওয়ার লাগবে, মানে গরিব মানুষ বাঁচাতে লাগবো।
কষ্ট হয় না এভাবে কষ্ট করে চলতে?
মানে কষ্ট করলি কষ্ট করা লাগবে, আর কি করবো,
ছেলে মেয়েরা কি ভর্তা খাইতে চায়?
না খালি জোর করে খাওয়ান লাগে। ওরা তো বুঝে যে আমার বাপ মায় কামাই করে দিতে পারে না, হ্যাঁ আপন ইচ্ছে খাওয়া লাগবো।
উপার্জনের উৎস তো শুধু কাকাই না?
হুম।
এখানে কি এই জায়গাটা কি আপনাদের নিজেদের জায়গা?
না, বাড়ার জায়গায় এটা
এটা কত টাকা দেওয়া লাগে ভাড়া?
হয়তো 4000 5000 এভাবে দেওয়া লাগে।
এটা কি প্রত্যেক বছর দেওয়া লাগে না?
হ্যাঁ, প্রত্যেক বছর দেওয়া লাগে, শোন করেন।
হ্যাঁ, বুঝতে পারছি। এমনি তো আপনাদের চাষাবাদ করার মতো কোনো জায়গা টায়গা নাই না?
হ্যাঁ জায়গা ছিল, এখন নদীতে ভেঙে গেছে।
এখানে আসার পরে কি চাষাবাদ করতেছেন না?
না, এখন সামান্য একটু আছে, যে বাড়ির পিছনে একটু কাছে, আর সব নদীতে গেছে।
এখানে কি করছেন, রোপণ করছেন?
এমনি ই বোনা হয়, কলই বোনা হয়, শস্য বোনা হয়।
এখন কি ধান হয় এখানে?
এখন ধান বোনা হয়েছে। হ্যাঁ হয়।
এখানে কতটুকু জায়গা আছে মোটামুটি?
এই জায়গায় হ্যাঁ আছে, জায়গায় এক পা।
এখানে এই ধান টান হয় ভালো না?
হ্যাঁ
কাকা কি বাসায় আছেন?
হ্যাঁ আছে, ওই যে বাড়ির পিছনে, সে মানে যে প্রতিবন্ধী তো কথা বলতে পারে না।
এই যে এইটার ভিতরে থাকেন না?
হ্যাঁ এটার ভিতরে থাকে।
এখানে তো বিছনাও দেখতে পাচ্ছি না। এভাবে কিভাবে থাকেন?
তো ওইভাবে থাকি।
কি রান্না করছেন দেখি একটু কাকি, কি রান্না বান্না করছেন আজকে দেখি একটু।
হ্যাঁ
দেখেন এই বন্ধুরা, এই দেখেন, এই ঘরের মধ্যেই যে গরু থাকে, এই ঘরের মধ্যেই তারা রাত্রি যাপন করে। এখানে দুইজন মানুষ।
বেড়াচ্ছি।
এই দেখেন তারা এই কি দিয়ে ভাত খায় দেখেন। এইভাবেই তারা কষ্টে অকাতর জীবন যাপন করতেছে এই চরের মাঝখানে। এই যে ঘরে ঠিক মতো বেড়াও নাই কিন্তু, এখান দিয়ে দেখেন যে কোনো সময় সাপ পোকামাকড় ঢুকে যাইতে পারে। অলরেডি বর্ষাকাল শুরু হয়ে গেছে, যে কোনো সময় তাদের এই এত বিপদের মুখেও তারা এই চরে বসবাস করতেছে। চরে থাকেন কেন কাকি আপনারা?
চরে থাকি, হয়তো একটা গরু এনে বাগি পালি, হয়তো একটা ছাগি পালি, হয়তো একটা বেরি পালি, বাগি এনে পালি।
এত বিপদের মুখেও চরে থাকেন এই শুধু গরু ছাগল পালন করার জন্য।
হ্যাঁ থাকি থাকি। তাছাড়া হ্যাঁ মনে করেন যে আপনি নাই দুদিন দিবেন না আমাকে ভালোবেসে, প্রতিদিন তো আর দিবেন না, না আমার কামাই করে তো খাওয়া তো লাগবো।
সেটাও ঠিক বলছেন, কিন্তু এইভাবে প্রচুর রিস্কের ভিতরে আপনারা বসবাস করেন। তার ভিতরে যে ঘরটার ভিতরে থাকেন, এই দেখেন ঘরের চারপাশে কিন্তু ঠিক মতো বেড়াও নাই কিন্তু।
হ্যাঁ
এখানে এই চরের মধ্যে তো শিয়াল থাকে, সাপ থাকে,
সবই থাকে, শিয়াল থাকে, সাপ থাকে, ব্যাঙ থাকে, সবই থাকে চারের মধ্যে।
এগুলা বিপজ্জনক না?
এনে বিপদ তো আছে, বিপদ তো বিল্ডিং এর মধ্যেও বিপদ চাইবে এনে।
হ্যাঁ, সেটাও ঠিক,
আর আমার যে ভাঙ্গা ঘর, আল্লাহ ভাঙ্গা ঘর তো রক্ষা করে পারে।
কিন্তু হ্যাঁ, আল্লাহ চাইলে সব জায়গা থেকে রক্ষা করতে পারে।
হ্যাঁ, সব করতে পারে। যে আমি পাঁচতলা বিল্ডিং এর মধ্যে রইলাম, আমাকে সেন থেকে আল্লাহ ধ্বংস করলো।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি বাঙ্গা কুড়িয়া করেছি, হেন তো আল্লাহ আমাকে বিপদে থেকে উদ্ধার করার পারে।
জি জি। নামাজ টামাজ পড়েন ঠিক মতো?
পড়ি, একসময় পড়ি না।
ঠিক মতো নামাজ পড়বেন আর আল্লাহর কাছে চাইবেন বেশি বেশি করে, ঠিক আছে? আল্লাহ চাইলে অবশ্যই পরিবর্তন করতে পারে। এখানে কতদিন যাবত আছেন?
এত 8 বছর ধরে আইসি চরে।
8 বছর না? এর আগে কোথায় ছিলেন?
এর আগে বোট ঘর ছিলাম
ভোট ঘরে কি ইয়ে মানে সরকারি জায়গায় আছিলেন না?
না, ওইটা আমার নিজস্ব জায়গা ছিল, জায়গাটা নদীতে ভেঙে গেছে আর কি।
কতদিন আগে ভাঙছে? ওই 8 বছর আগে না?
এতে 8 বছর ধরে ভাঙছে সে জায়গায়, এখন সে জমিটুকু একটু ভালো হয়নি, নদীর মধ্যেই আছে।
এখনো জায়গা ওঠে নাই না?
না,
তাহলে কাকা যে একা কাজ করে, কাকার টাকায় কি চলতে কষ্ট হয় না আপনাদের?
চলতি কষ্ট এখন চলা লাগবো। একটা ছেলে আছে, তার পরের খরচ দেওয়া লাগে।
ছেলে কিসে পড়ে?
এবারে ম্যাট্রিক দিব।
তাইলে তো আর 2টা বছর কষ্ট মষ্ট করে পড়াইতে পারলে আল্লাহ এক ব্যবস্থা করবই।
হ্যাঁ, হ্যাঁ, লাইনে মুখ তুলে 10 জনের মুখ দো
এমনি কেউ আপনাদের এই চরে সাহায্য সহযোগিতা করে না?
না,
এমন কোনো দিন গেছে যে আপনার ঘরে খাবার ছিল না, এরকম দিন গেছে?
এমন ওই সময় থাকছে একসময় ঘর চালি থাকে নাই, ওইভাবে থাকা লাগছে। ছেলে
তখন কিভাবে এই যে বাচ্চা কাচ্চা নিয়ে কিভাবে থাকছেন?
বাচ্চা কাচ্চা বুঝে না, বাচ্চা ওই যে একটা ছেলে বুঝে তো যে আমার বাপ মা কামাই করতে পারে না, কি করবে,
হ্যাঁ, এই না খাওয়াই রাখছেন না?
যার দয়া আছে সে দিচ্ছে।
এই চরে তো বাড়ি ঘরই কম, আপনারা কে দিবে আর কে?
এখন জানি বাড়িঘর ভেঙে গেছে, তখন বাড়িঘর ছিল, এখন যেন নদীতে বাড়িঘর ভেঙে গেছে।
তখন বাড়ি ঘর ছিল না। আর এই যে এইবারও যে বাড়ি করছেন, একবারে নদী তো দেখা যাচ্ছে একেবারেই কাছে।
চারিপাশেই নদী, আমরা মধ্যখানে বাস করি আর কি, চারিপাশেই নদী,
হ্যাঁ, এই একটুখানি ভাঙলেই তো আপনার ঘর পড়ে যাইব।
চারিপাশেই নদী। হ্যাঁ, আমরা মধ্যখানে বাস করি, আল্লাহ যত যদ্দূর আল্লাহ ই করার পারে।
এই ঈদে কি রান্না বান্না করছিলেন? সেমাই, তারপরে মাংস, খিচুড়ি,
না, সেমাই টেমাই রাঁধছিলাম না, গদি খিচুড়ি দেখাইছি
গরুর মাংস খাইছেন এই ঈদে?
না। টাকা পাবো কোথায় বাজান রে, টাকা আমরা গরুর মাংস খাবো, আমরা কি সেইভাবে উপযুক্ত নাকি?
কোনো মাংসই খান না এই ঈদে?
না, আমরা কি সেভাবে উপযুক্ত?
এই চরে কি কেউ মাংস পাঠায় না? না,
না, কেউ পাঠায় না।
1 কেজি মাংস কেউ পাঠায় না।
না,
আর তারা তো সেটাও বোঝা যায় যে তারা তো কোরবানি দিতে পারে না, চরে যারা বসবাস করে তারা তো এমনি নিজেরাই,
কোরবানি দিতে পারে না, মানে যে চরে যারা আমাদের মতো গরিব মানুষ তাদের চাল ডাল কিনে খেতেই অস্থির, তারা আবার গরুর মাংস কই খাইবে, কিনে করে খাইবে?
তারা আবার মাংস কিনে কিভাবে খাবে? ছেলে মেয়েদের জামা কাপড় কিনে দিছিলেন ঈদে?
না দেয়নি।
খুবই কষ্টে জীবন যাপন করতেছেন যা বুঝলাম।
হ্যাঁ, খুবই কষ্ট। আল্লাহ এনে যেভাবে সুখে রাখে ওইভাবে থাকা লাগে আর কি।